Dilapidate. Dilapidate.
ক্ষয় করা, ধ্বংস করা।
Crude oil. Crude oil.
অশোধিত petroleum.
Burp. Burp.
ঢেকুর, ঢেকুর।
Bromide. Bromide.
স্নায়ু ঠান্ডা রাখিবার ঔষধ বশেষ।
Bloater. Bloater.
Herring.
Denominate. Denominate.
নাম বা উপাধি।
Unsay. Unsay.
প্রত্যাহার করা, ফিরাইয়া লথোয়া, প্রত্যাহরণ করা।
Deliberately. Deliberately.
সুচিন্তিতভাবে, স্বেচ্ছারিতভাবে।
Benthamite. Benthamite.
উপযোগবাদী।
Chirr. Chirr.
গুজন করা। ঝিঝি পোকার একটানা ডাক। চলুন অনুশীলন করা যাক।
Dilapidate. Dilapidate.
ক্ষয় করা, ধ্বংস করা।
Crude oil. Crude oil.
অশোধিত petroleum.
Burp. Burp.
ঢেকুর, ঢেকুর।
Bromide. Bromide.
স্নায়ু ঠান্ডা রাখিবার ঔষধ বশেষ।
Bloater. Bloater.
Herring.
Denominate. Denominate.
নাম বা উপাধি।
Unsay. Unsay.
প্রত্যাহার করা, ফিরাইয়া লথোয়া, প্রত্যাহরণ করা।
Deliberately. Deliberately.
সুচিন্তিতভাবে, স্বেচ্ছারিতভাবে।
Benthamite. Benthamite.
উপযোগবাদী।
Chirr.
Chirr.
গুজন করা। ঝিঝি পোকার একটানা ডাক। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।